আপু, আপনার হাতে খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি, একটু যদি দর্শকদেরকে
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া ইলেকট্রাস প্যারটের baby.
ইলেকট্রা খুব সুন্দর এক জোড়া Rainbow lori দেখতে পাচ্ছি আপনার ইয়েলো কালার। কি নাম?
এটা Amazon parrot.
Amazon parrot.
জি।
ওর বয়স? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর ১ পাখির হাট। এই শীতের ভিতরেও মোটামুটি বেশ জমজমাটি আছে মনে হয়, বোঝা যাচ্ছে, এবং প্রচুর লোক সমাগম হয়েছে আজকেও, এবং নানান জাতের পাখি উঠেছে। আজকে হচ্ছে 13 ডিসেম্বর 2024 সাল। আমি চলে এসেছি বরাবর মতো মিরপুর ১ পাখির হাটে। তো এই হাটটি মূলত বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। সকাল 8টা থেকে বিকেল 3টার মধ্যে কেনাবেচা চলে। এটি মিরপুর শাহ আলী মাজারের পূর্ব দিকে ডি ব্লকে বসে থাকে। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাব। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা নিয়মিত ভিডিও পেতে চান, বেল বাটনটি অন করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে কি দেখতে পাচ্ছি বলেন?
এটা ভাইয়া ইলেকট্রাস প্যারটের baby.
Electus প্যারটের baby. ওর ডানার নিচে খুব সুন্দর কালার, একটু ডানার নিচের কালারটা একটু দেখি আমরা।
জি জি, অনেক বড় হবে। এটা হচ্ছে গিয়া মেল পাখিটা,
মেল পাখি, মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর কালার, আরো কালার হবে, ছোট বাচ্চা।
ও অনেক সুন্দর কালার হবে বড় হলে। আর এটা হচ্ছে ফিমেল পাখিটা, এটা ডানায় ভায়োলেট কালার, অনেক সুন্দর।
এটা ফিমেল পাখিটা, একটা জোড়া, একটা জোড়া।
হ্যাঁ, এটা এরকমই, এরা জন্মই হয় এরকম, ছেলেটা সবুজ কালারের, মেয়েটা লাল কালারের।
লালটা ফিমেল হয় ইলেকট্রাসের, আর জি
এটা ডিএনএ করতে হবে না, 100-তে 300% কনফার্ম এটা ছেলে মেয়ে।
হ্যাঁ, এটা আমরা জানি, এটা যারা জানে না দর্শক তাদের,
আর এটা কিন্তু অনেক কথা বলে, আর প্লাস এটার আয়ুকাল প্রায় 70 থেকে 90 বছর।
আচ্ছা দর্শক যারা জানেন না তারা সাইফুল ভাই বললো যে এটাই সত্য যে ইলেকট্রাসের।
আর এই ইলেকট্রাসের কিন্তু প্রায় তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা
এটা কিন্তু সব থেকে বিগ সাইজ যেটা, ওইটা কঙ্গো যেটা, ওইটা
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটার বয়স কেমন বাচ্চাগুলোর এখন?
45 দিন হবে
45 দিনে দেখেন বাচ্চার বয়স, তার বাচ্চার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক হিউজ সাইজ। তো এটা কিরকম হইলে বিক্রি করবেন দর্শকদের যদি বলতেন?
ভাইয়া। এটার দামটা আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটার দাম সাইফুল ভাই বলছে না, যারা যারা নিবেন এটা লাখের উপরে চিন্তা ভাবনা থাকলে আসবেন, দামাদামি করে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন।
তবে এটা লাখ টাকার উপরে পাখির দাম, এক পিস পাখির দাম। দামাদামি করে আলোচনা সাপেক্ষে নিতে হবে। জি,
তো সাইফুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা তাহলে বলে দিতেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
জি আচ্ছা, ঢাকা কমলাপুরে ভাইয়ের লোকেশন। তো ভাইয়ের কাছে আরো কিছু কালেকশন আছে।
জি জি জি
এখানে আমরা টেম সাইজের pineapple conure দেখতে পাচ্ছি। pineapple conure এর বাচ্চাগুলো কিরকম করে চাচ্ছেন সাইফুল ভাই?
ভাইয়া, pineapple conure এর বাচ্চাগুলো 4000 টাকা পিস।
আচ্ছা, আর হাইপার মানে হচ্ছে একটু পেটের নিচের দিকে অনেক লাল হবে
তবে এটা কিন্তু হাইপার, আমি দেখাচ্ছি ভাই। ভাই না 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 না, একটু পেটের নিচের দিকে লাল হবে না, আমি একটু দেখাই, পুরো মুড়ো আমি একটু দেখাই।
পুরোটা। আচ্ছা সাইফুল ভাই দেখাচ্ছে।
এই দেখেন, একবারে গলাতে মাথার উপর থেকে একবার লেজ পর্যন্ত টকটকে লাল।
আচ্ছা, এটা গলা মাথা থেকে একদম লেজ পর্যন্ত লাল দর্শক।
শুধু এইটা যে ভালো এইটা দেখাইছি এইটা না, যেটা উঠাবো ওইটাই লাল, যা উঠাবো ওইটাই লাল।
জি জি জি, সবগুলাই লাল, এটাকে হাইপার বলে।
দেখেন সব লাল, সব লাল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এগুলো কত করে পিস দিবেন?
এগুলো ভাইয়া 4000 টাকা পিস।
4000 টাকা পিস। এইটা কিসের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি?
এটা rosella, এটা ইউনিক একটা পাখি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা rosella, খুব সুন্দর রোজেলার বাচ্চা, খুব কম, হ্যাঁ
আর rosella পাখি বাংলাদেশে ব্রিড করে খুব কম। গত বছর একটা ব্রিড করছে, একটা হয়েছে, এই বছরেও একটা হয়েছে।
রেয়ার বিট করে।
জি, এটা কিন্তু অনেক সুন্দর কালার কোয়ালিটি হয়।
এইটা বাচ্চারা কত যাচ্ছেন?
এটা 15,000 টাকা ভাইয়া পিস।
মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, আর সানের বাচ্চা কত করে?
জি, সানের বাচ্চা 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার হাতে খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি, একটু যদি দর্শকদেরকে বলতেন কোনটার নাম কি, অবস্থা কি?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, এটা হলো গ্রে ককাটেল, একটা ফিমেল পাখি।
জি জি,
ওর বয়স 7 মাস।
আচ্ছা
আর দাম চাচ্ছি হলো 2500 টাকা।
আচ্ছা, সুপার সুপার টেম।
সুপার টেম, এই দেখেন এক বিন্দু কামড় দিবে না। হ্যাঁ
দর্শক দেখেন সুপার টেম, খুব সুন্দর।
জি।
আচ্ছা, আর কি আছে একটু দেখান।
আর লরিটা হলো কথা বলে, অনেকগুলো কথা বলে, super super flying tame.
আচ্ছা, Rainbow lori, yellow colour না? Super flying tame.
হ্যাঁ, ডাক দিলে মিঠু বলে ডাক দিলে শীষ দিলে চলে আসে।
আচ্ছা, সুপার ফ্লাইং টেম বলতে দর্শক আপনি যখন হার্নেস সহ ছেড়ে দিবেন, ও কোথাও যাবে না, উড়ে আপনাকে শীষ দিলে আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শীষ দিলে ডাকলেই চলে আসে। হ্যাঁ,
আর মাথার উপর এটা কত যাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি 25,000।
25,000। মাথার উপরে দেখতে পাচ্ছি একটা yellowringneck, হ্যাঁ, Indian ring neck.
ringneck, হ্যাঁ রিংনেকটার দাম চাচ্ছি ভাই 25,000। ওর নাম হলো টুইটি।
আচ্ছা
ও টুইটি বললেও চলে আসে, টুইটি বলে, পিকাবু বলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর আপনার কাছে আর কি আছে? আপনার কাছে love bird আছে একজোড়া, খুব সুন্দর।
হ্যাঁ, love bird হলো ভাইয়া দাম হলো 5500, রানিং পেয়ার।
আচ্ছা, আর এই পাইনাপেল কোনোটা
পাইনাপেল পেয়ার 5000 চাচ্ছি।
5,000। এখানে ককাটেল আছে একজোড়া 5,000।
ককাটেলটা 5000।
এখানে আর কি আছে একটু দেখি আমরা। এই যে এটা হোয়াইট ফেস, হোয়াইট ফেস।
এটা মেল, এটা মেল, দাম চাচ্ছি হলো 2000।
আচ্ছা, এগুলো কি গ্রিন চেক নাকি না পাইনাপেল?
হ্যাঁ, গ্রিন চিকুনোর জোড়াটা চাচ্ছি 6000 আর সিঙ্গেলটা চাচ্ছি 3000।
3,000। এখানে সান আছে
সানকুনোরটা ভাইয়া জোড়া, হ্যাঁ পেয়ার করা, হ্যাঁ দুইটাই ডিএনএ কার্ড সহ।
জোড়া, টেম করা জোড়া। আচ্ছা, ডিএনএ কার্ড সহ। এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া। একটা পার্ল আছে, cockatiel, সিনামন পার্ল।
হ্যাঁ, লুটিনো সিনামন পার্ল দাম চাচ্ছি হলো 3000।
জি, এখানে tamebaby আছে, ছোট ছোট বাচ্চা আছে।
বাচ্চা আছে, বাচ্চা দুইটা সানের বাচ্চা আছে 13 করে চাচ্ছি, আর দুইটা পাইনাপেলের বাচ্চা আছে 3500 করে চাচ্ছি।
জি আচ্ছা, তো আপু আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন দর্শকদেরকে।
0140 01402643188।
জি জি, আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 1 নম্বর।
মিরপুর 1 নম্বর। আপনার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশনের পাখি আছে, আপনারা যারা নেবেন আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
দাঁড়ান।
বলেন।
একটা অ্যালবিনো ringneck আছে, এটা পড়বে 11,000 টাকা পিস।
জি,
সানকোনোর 10,000 টাকা, আর লাভবার্ডগুলো 25।
আর love bird, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাইনাপেল
ওইখান থেকে শুরু করেন, ওই কিনার থেকে pineapple কোনো ডাবল রিফ্লেক্টর ডিএনএ কার্ড সহ 7,000 টাকা পেয়ার রানিং।
ডিএনএ কার্ড সহ। আচ্ছা আচ্ছা, এইখানে,
কোকাটেল চিনামন পেয়ারটা 3500, ওই আপনার পাইপ মেলটা পড়বে আপনার 3500।
আচ্ছা, এখানে একটা, এটা কি টেম?
টেম করা, এগুলো টেম করা, এই যে অনেকগুলো আছে দেখেন একটু, 3500 টাকা পার পিস।
আচ্ছা, টেম করা অনেক আছে। টেম করাগুলো কিরকম?
এটা কথা বলতে পারে, টেম অনেক আছে।
2500 টাকা পার পিস। এগুলো সব উপরে যেগুলো আছে সব টেম, এগুলো সব টেম করা, একটাও উড়ে যাবে না।
জি
এই যে এটা পার্ল, বিভিন্ন পার্ল। আর এটা এই গ্রিন চেকটা
গ্রিন চিকটাও টেম, এটা 6000।
6,000 টাকা।
জি হ্যাঁ, এই জোড়াটা 4000।
এই পাশে ককাটেল আছে এই 4,000। love bird
লাভবার জোড়াটা পড়বে 4000।
4,000। এইখানে একটা জাবা আছে 1,500।
জামা জোড়াটা 1500।
তারপরে এখানে, আচ্ছা আচ্ছা,
এটা মেল সিঙ্গেল, এটা 3500 টাকা।
এটাও টেম করে, এটা কথা বলতে পারে 3500।
আচ্ছা আচ্ছা, এইখানে
এখানে জোড়া 3500 টাকা করে, মেলটা কথা বলতে পারে, আর সিঙ্গেল মেলটা 2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে আরো 3 পিস টেম, পার পিস 3500।
তো 10।
এই জায়গাও 2 পিস টেম, আপনার অ্যালবিনোটা পড়বে হলো 5000 আর লুটিনোটা পড়বে হলো 3500।
আচ্ছা,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো পেয়ার পড়বে হলো 3500 টাকা। ইয়া আপনার এই পেয়ারটা পড়বে 6000, হেভি পাল ফিমেল।
6000 টাকা, হেভি পাল, ফিমেলটা হেভি পাল।
জি, লাভবার 4000 টাকা জোড়া।
আর এই লাভবার্ডগুলো 4000 টাকা জোড়া। এগুলো অরেঞ্জ অফলাইন আর রেড হেড অফলাইন।
জি, ওই 4000 টাকা জোড়া যেটাই নেন।
আচ্ছা, 4000 টাকা অফলাইন। আপনার মোবাইল নাম্বার বলেন ভাইয়া।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
জি G, thank you. Hand feeding করতেছেন, আচ্ছা খুব সুন্দর। দর্শক দেখেন, যারা টেম করতে চান, টেম কিভাবে করবেন, এই যে আরিফ ভাই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, হ্যান্ড ফিড করাচ্ছে, আপনারা দেখেন খুব সুন্দর। এগুলো কিসের baby আরিফ ভাই?
এগুলো সব লরির baby,
সব লরির baby. আচ্ছা, কি লরি এগুলো?
সব হলো রেনবো এবং ইয়েলো কালার, রেনবো ইয়েলো এবং রেড দুটোই হবে।
আচ্ছা, রেইনবো ইয়েলো কালারের baby, ইয়েলো গ্রে দুইটাই আছে। এগুলো সবগুলো উনি হ্যান্ড ফিড করতেছে, দেখেন খুব সুন্দর। যারা হ্যান্ড ফিড করতে চান, করে বাচ্চা টেম করতে চান, তারা এই ভিডিওটা দেখেন, ভাইয়ের ভিডিওটা দেখেন, খুব সুন্দর করে অনায়াসে ফিট করে ফেলতেছে। আরে ভাই, এই যে পাইনাপেল কোনগুলো টেম এর ফিডিং, হ্যান্ড ফিডিং করতেছেন, এই বাচ্চাগুলোর বয়স কেমন?
জি, এগুলার বয়স হচ্ছে গিয়ে প্রায় 1 মাস প্লাস।
1 মাস প্লাস। আচ্ছা, এগুলো কিরকম করে দাম?
হ্যাঁ, প্রায় 1.5 মাস। এটা 45 দিনের মতো হয়ে গেছে ভাই, খেয়াল করেন।
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 4000 টাকা, ডাবল রেড ফ্যাক্টর ভাই।
4000 টাকা। ডাবল রেড ফ্যাক্টর, হাইপার যেটা বলে, মানে মানে হাইপার মানে পেটের দিকে খুব পুরো লাল হবে, সেটাকে হাইপার বলে।
এটা হাইপার বলে যেগুলাকে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই দেখেন পুরো লাল দেখেন। হ্যাঁ, বাচ্চা অবস্থা এই অবস্থা, আর যদি বড় হয় তাহলে কি অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, দেখি এরপরে আরিফ ভাই আরো কিছু বাচ্চা বের করবে। এটা কিসের বাচ্চা?
এটা সান রেড ডোমিনেশন, এগুলোর দাম পড়বে হচ্ছে গিয়ে 12-13 হাজার করে।
এটা সানকনুরের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলো 13,000 করে পিস। দেখেন দর্শক কি সুন্দর করে হ্যান্ড ফিট করতেছে। যারা টেম করতে চান এই ধরনের বাচ্চা নিতে হবে, মনের মতো করে টেম করতে পারবেন। ভাইয়ের এখানে আরো বাচ্চা আছে, এটাও সানকনুরের একই বাচ্চা। আচ্ছা আরিফ ভাই, এখানে Rainbow lori আছে এক জোড়া, এটা কত যাচ্ছেন জোড়াটা?
জি, এর দাম চাচ্ছে 36,000 টাকা।
36,000 টাকা। এটা কি অ্যাডাল্ট?
জি, এটা অ্যাডাল্ট, এটা ডিএনএ কাট করা আছে।
আচ্ছা আচ্ছা, ডিএনএ কাট করা আছে, যারা নিতে চান ডিএনএ কাট দেওয়া যাবে। আর এখানে সান আছে এক জোড়া, সান
সান চাচ্ছি 35,000 টাকা, এটাও ডিএনএ কাট করা আছে।
খুব সুন্দর, এটা ডিএনএ কাট করা আছে, এটার কালারটা খুবই সুন্দর। আর জেপি গুলা কিরকম করে যাচ্ছেন?
জেমস যাচ্ছি 1500 করে পার পিস।
1500 টাকা করে পার পিস।
জি
এক পিস ক্রিমসন আছে
হ্যাঁ, ক্রিমসন যাচ্ছি 15,500 টাকা, এটা মেল হবে।
15,500 টাকা, এটাও ডিএনএ হবে। আচ্ছা, এই পাশে আছে গ্রিন চেক
হ্যাঁ, গ্রিন যাচ্ছে 7,000 টাকা।
7,000 টাকা। তো আরিফ ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়।
আমার মোবাইল নাম্বার 01741414047।
4047।
জি,
লোকেশন হচ্ছে ভাইয়ার লোকেশন Dhaka Mugda ভাইয়ার লোকেশন।
Location Dhaka Mugda.
যারা নিতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আসসালামু আলাইকুম
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাইয়া। আসসালামু আলাইকুম। জি জি হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার এখানে সানকুনুর এটা কি বয়স কেমন?
এটা ভাই অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। এটা কি পেয়ার?
জি ভাই, হ্যাঁ এটা পেয়ার, এটা ক্লোজিং এ ডিএনএ করা ভাই।
আচ্ছা, ডিএনএ করা, ডিএনএ করা মানে ডিএনএ কার্ড সহ নিতে পারবেন।
জি ভাই,
তো এটার কিরকম দাম চাচ্ছেন?
ভাই দাম যে 35 ভাই।
35,000 টাকা চাচ্ছেন। love bird আছে একজোড়া আপনার কাছে দেখতে পাচ্ছি, নিউ অ্যাডাল্ট 4,000 টাকা।
হ্যাঁ এটা অপালাইন ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার, দাম ভাই 4,000 টাকা।
এখানে এটা গ্রিন ফিশার, সরি ইয়েলো কালার।
না না, এটা ইয়েলো কালার ভাই, ইয়েলো কালার ক্লোজিং ডিএনএ করা, দাম ভাই 9।
আচ্ছা, রিং করা আছে, ডিএনএ করা আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে tamebaby আছে কিছু আপনার।
না ভাই একটা আপনার ফুল টেম করা ভাই,
এটা একটু হাতে নেন, রেইনবোটা একটু হাতে নেন আমরা দেখি।
এটা ভাই আপনার ফুল টেম ভাই,
জি, এটা হচ্ছে কি আপনার ইয়েলো কালার Rainbow lorry, একদম চমৎকার লাল, ফুল রেড।
কালার, হ্যাঁ ফুল টেম।
এটা ফুল টাইম। এটা কত চাচ্ছেন?
জি 18 ভাই।
18,000 টাকা চাচ্ছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
নিলে দামাদামি করতে পারবে কিছু? আচ্ছা আচ্ছা। আপনার কাছে এখানে যে আছে এগুলো কি
এগুলো ভাই Rainbow lori ভাই একদম tamebaby ভাই।
একদম এই টেম করার মতো পারফেক্ট বয়স, এগুলো কত করে চাচ্ছেন?
জি জি জি, এগুলো ভাই পার পিস 13 করে ভাই।
13 করে যাচ্ছেন।
জি ভাই, এগুলো ভাই পার পিস মাত্র 1500 টাকা ভাই।
ওকে, লুটিনো আছে, cockatiel, এটা 1500 টাকা পিস। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আর 01927346339, লোকেশন মিরপুর 7।
জি, 6339। লোকেশন? জি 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 ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে অনেক লাভ বার্ডের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার এভিয়ারি সব ব্রিড করা?
জি ভাই, আমার লাভবার্ডের খামার, এগুলো সব আমার এভিয়ারি।
আপনার এভিয়ারি, আচ্ছা, মানে হোম ব্রিড সব।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরকম করে দাম চাচ্ছেন কোনগুলা?
এগুলো হচ্ছে আপনার লোটিনো রেড হেড অফলাইন।
জি,
এই পেয়ারটা, এই পেয়ারটা, এই পেয়ারটা আর এই পেয়ারটা, এটা দুইবার করে ডিম বাচ্চা করা।
এই পর্যন্ত। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4400 টাকা। এগুলো গ্যারান্টি, জানুয়ারির মধ্যে ডিম না পারলে পাখি রিটার্ন করে দিয়ে যাবে।
পাখি রিটার্ন করে দেন।
হ্যাঁ,
সুন্দর একটা অপশন আছে, যারা নেবেন কোনো টেনশন নাই। ডিম বাচ্চা না করলে, ডিম বাচ্চা না করলে, হ্যাঁ, ডিম বাচ্চা না করলে ভাইয়াকে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বছরকে বছর পাখি পালার কোনো দরকার নাই, আপনার ডিম না পারলে পাখি জানুয়ারির মধ্যে রিটার্ন করে দিয়ে যাবে। হ্যাঁ, 4400 টাকা পেয়ার।
এটা গ্যারান্টি সাধারণত কেউ দেয় না।
হ্যাঁ, ওদের বয়স হচ্ছে 18 মাস প্লাস।
আচ্ছা, আর এই পাশে এগুলা?
এই ফিশার এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পেয়ার, ওরা নেস্টিং টানতেছে।
আচ্ছা
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, এই পেয়ারটি পড়বে হচ্ছে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে পিস পিসটা?
আর পিস পিস এটা একবার ডিম বাচ্চা করা, এই পেয়ারটি যদি কেউ নিতে চায় এটা পড়বে 3800 টাকা।
আচ্ছা, আর এই যে অফলাইনটা?
আর এটা হচ্ছে আপনার তিনবার ডিম বাচ্চা করা, ওদের বয়স 2 বছর প্লাস, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে হচ্ছে 4600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া মোবাইল নাম্বারটা বলবেন। জি
01870044253।
জি, লোকেশন কোথায়?
লোকেশন পুরান ঢাকা, সূত্রাপুর।
পুরান ঢাকা সূত্রাপুর। ভাইয়া অনেক ভালো অপশন দিচ্ছে দর্শক, যারা নিতে চান আমার মনে হয় এর চেয়ে ভালো অপশন আছে যে আপনি ডিম বাচ্চা না করতে পারলে ফেরত দিবেন,
আমার যেই কোনো পাখি আপনার জানুয়ারির মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, ডিম না দিলে রিটার্ন।
ফেরত দিবেন যেহেতু উনি।
শুধু এই পাখিটা এটা একটু 2 মাস সময়।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আচ্ছা, আপনার এখানে অনেকগুলো টেম বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোনটা কোনটা কিসের কিসের বাচ্চা একটু?
ইনশাল্লাহ। ভাই শুধু পাইনাপেল, পাইনাপেল একটা জোড়ার বাচ্চা আছে 5টা, এক জোড়ার একই ঘরের, আর দুইটা আছে সানকনুর।
আচ্ছা আচ্ছা, একই ঘরের। আচ্ছা
এইবার আপনারা যদি আলাদা করে দেখায় আসেন, খুব সুন্দর গরমে ওরা একটা ইয়া সৃষ্টি করছে।
আচ্ছা, হ্যাঁ, গরমের জন্য একটু উমের জন্য ওরা সব একসাথে দাঁড়ায় আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই দুটো হলো সানকনুর।
এই দুটো হচ্ছে সানকনুরের বাচ্চা।
এই যে ভাই, কেউ যদি জোড়া নেয়
আচ্ছা, দেখেন কালার চলে আসতেছে কি সুন্দর। জি,
তাহলে দাম একদম 25,000, কম হবে না।
যদি কেউ এই দুইটা একসাথে নিতে চান, জোড়া নিতে চান 25,000 টাকা, সিঙ্গেল নিলে 13,000 টাকা।
হ্যাঁ, যদি জোড়া নিতে চাই। আর যদি সিঙ্গেল নেয় 13,000 টাকা পার পিস।
আর পাইনাপেলের বাচ্চা, আর পাইনাপেল গুলা কত করে যাচ্ছেন?
আমার পাখি সবসময় দাম একটু বেশি হয়। পাইনাপেল একটু দেখাই, না দেখলে দাম চাইলে হবে না।
আচ্ছা দেখান। আচ্ছা আচ্ছা,
আসেন বাবা, এই যে পাইনাপেল হাইপার যেটা বলে double red factor, এইবার আজকে হাইপার দেখে লহেন।
hyper double red factor, মানে এই যে ডাবল রেড ফ্যাক্টর, মানে পেটে অনেক লাল, একদম গলা থেকে নিচ পর্যন্ত লাল।
কালারটা উঠতেছে ভাই একেবারে নিচ পর্যন্ত হাইপার।
হ্যাঁ হ্যাঁ,
পার পিস 3500, কোনো দামাদামি হবে না ভাই আজকে একদম।
পার পিস 35।
এই প্রত্যেকটা baby, পাঁচটা baby পাঁচটাই সেম, একই ঘরের।
আচ্ছা, একই ঘরের, একই বাবা মায়ের ঘরে, সবগুলাই সেম।
এই দেখেন
অনেক সুন্দর লাল আসতেছে দর্শক।
অনেক সুন্দর লাল
জি জি, তো আর কি আছে বশির ভাই আপনার কাছে? এখানে ককাটেল আছে এক জোড়া, ককাটেল জোড়া কি এটা কি পেয়ার?
ককাটেলটা রানিং পেয়ার ভাই, দুইটা দুই কালারের, দাম মাত্র 4000 টাকা।
দাম মাত্র 4000 টাকা।
জি ভাই, কালার দুইটা দুই কালার।
আর এখানে এখানে সানকুনুর আছে একটা, এটা বয়স কেমন?
সানগুলোটা ভাই ফুল টেম করা মেল পাখি, একদম ফুল টেম।
আচ্ছা, এক পা দিয়ে ঝুলে আছে। হ্যাঁ, এটা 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 কত?
এটার দাম চাইতেছি ভাই 20,000 টাকা।
20,000 টাকা।
যারা নিবে এটা দামাদামি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এই হাড়ি?
নিচে এক জোড়া love bird আছে একদম মরাধরা আপনার ফিশার, এটা 4000 টাকা ভাই জোড়াটা।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা জোড়া।
যেরকম পাখি সেরকমের দাম।
আচ্ছা আচ্ছা, এখানে ককাটেল আছে?
এখানে এক জোড়া লুটিনো ককাটেল আছে ভাই, রানিং পেয়ার,
জি
একবার ডিম বাচ্চা করা, এটার দাম মাত্র 5000 টাকা।
জি, 5000 টাকা। নিচেরটা একটা ফিমেল।
নিচে একটা ফিমেল আছে ভাই, ফিমেলটার দাম 3000 টাকা, লুটিনো পাল।
আচ্ছা, লুটিনো পাল।
যদি আপনার চ্যানেল থেকে আসে ইনশাল্লাহ 2500 টাকা করে দিব, 500 টাকাও না,
আচ্ছা, পেটস গার্ডেন চ্যানেলের থেকে যদি কেউ আসেন সবাই বলবেন, তাহলে কম রাখবে।
2500 ভাই, একদম 2500 করে।
এবং আপনার মোবাইল নাম্বার বলেন।
01718 38 78 68।
জি জি,
এই যে নাচো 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 নাচো, এই যে থানো, এটা ফুল টাইম ভাই, ও অনেক খেলাধুলা করে আমাদের, একেবারে ফুল।
68। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর খেলাধুলা করে, অনেক ফ্রেন্ডলি, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ।
জি ভাই, 01718 38 78 68।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ককাটেল দেখতে পাচ্ছি আপনার দোকানে অনেক। কত করে জোড়া এগুলা?
৫,৫০০ টাকা।
৫,৫০০। লুটিনোগুলো ৫,৫০০।
জিজ্ঞেস করাম লাগলে লয়ে যান।
আর এই
ওটা মাদি, মাদি অ্যালবিনো মাদি।
পালগুলো কি একই? পালগুলো একই?
সিনেমল পাল হইলে আপনার ৩,৫০০ টাকা জোড়া ভাই।
আচ্ছা, আর এখানে love bird
লাভবার ৪,৫০০ টাকা জোড়া।
৪,৫০০ টাকা করে জোড়া। আচ্ছা, এখানে রিং নেক দেখতে পাচ্ছি, দেখি পেয়ার?
ringneck ভাই ১৫,০০০ টাকা পিস। লেসুইং গ্রে এটা ১৮,০০০ টাকা পিস। এটা তিনটাই ফিমেল,
আচ্ছা, তিনটাই ফিমেল। এটা বললেন লুটিনোটা বললেন কত?
১৮,০০০।
18,000। এগুলো বলছেন 15,000 টাকা জোড়া।
15।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
017 57321826, location Mirpur 1।
জি G, thank you.
ওয়ালাইকুম আসসালাম।
এই ককাটেল জোড়া কি মেল না মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ জোড়া, এক জোড়া, জোড়া।
জোড়া কনফার্ম জোড়া। আচ্ছা, ডিম বাচ্চা করছেন?
ডিম বাচ্চা করেনি, এটা 1 বছর বয়স ফুল।
আচ্ছা, 1 বছর বয়স। আচ্ছা, কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 4,500।
6.5। আর এই যে লুটিনোর এক জোড়া love bird আছে, ফিশা লুটিনো পিস পিস জোড়া, পিস পিসে কত যাচ্ছেন?
এটা জোড়া, হ্যাঁ ওটাও জোড়া। ফিস পেয়ে চাচ্ছি 4,500, লটিনো 4,500।
হ্যাঁ, লুটিনো 4,500। আর ওই যে রোজি রোজি
রোজিও আপনার হলো 4,000, 4,000।
4,000। আপনার মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ,
01727810939।
39। Location?
Lokman Hossain, location Sirajganj.
Location Sirajganj. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি ভাইয়া কাঁধে কি?
এগুলো সানকোনের ভাই, ফুল টাইম।
সানকোন ফুল টেম দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর ফুল টেম। এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো 12,000 টাকা করে চাইতেছি, সেলফি।
12,000 টাকা করে যাচ্ছেন। সেলফ ফিড, নিজেরা খায়।
জি জি, সেলফি নিজে নিজে।
আচ্ছা, টেম আবার নিজেরাও খায়, অতএব রিস্ক ফ্রি আর কি, কষ্ট করে খাওয়াতে হবে না। দুইটা 12,000 করে যাচ্ছেন। বয়স কিরকম হয়েছে?
এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস হয়েছে। আচ্ছা, এখানে আছে, এখানে ভিতরে আছে, এগুলো কি একই?
না না, এগুলো বাচ্চা, এগুলো 2 মাসের মতো বয়স।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো 11,000 টাকা করে।
1000 টাকা করে। আর এই লাভবারটা
লাভবার এটা টেম, এটা 1500 টাকা।
টেম, এটা 1500 টাকা। আর এই যে টেম বাচ্চা যেগুলো আছে ছোট,
এগুলো 1200 টাকা করে একদম।
1200 টাকা। আপনার কাছে এখানে love bird আছে কিছু, এটা কি এখানে কি জোড়া টোড়া আছে?
না, এই দুইটা পেয়ার।
আচ্ছা, এই দুটো পেয়ার, একটা ব্লু একটা ভায়োলেট।
জি জি, মেল ফিমেল কনফার্ম আছে।
এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
এগুলো কত করে যাচ্ছেন?
এটা 4,500 টাকা চাইতেছি জোড়া।
আচ্ছা, আর সিঙ্গেলটা
সিঙ্গেল এটা 2000 টাকা ফিক্স।
2000 টাকা। ওটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল
ফিমেল। আচ্ছা, এখানে একজন আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার, এই গ্রিন ফিশারটা
অ্যাডাল্ট। এটা রানিং ডিম বাচ্চা করা। এটা চাইতেছি 5,500 টাকা, yellow colour.
আচ্ছা Yellow colour. Cockatiel আছে এক জোড়া
cockatiel এটা 3,500 টাকা, নিউ অ্যাডাল্ট।
3500 টাকা। আর লুটিনো গুলা, লুটিনো গুলা
লুটিনো এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো 4,500 করে জোড়া চাইতেছি।
আচ্ছা কত করে জোড়া? 4500 করে জোড়া। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0198 707 3307।
জি জি, আচ্ছা, লোকেশন মিরপুর। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, এইটা আমরা একটা পাখি দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
ওয়ালাইকুম সালাম।
এটা কি নাম?
এটা Amazon parrot.
Amazon parrot.
জি, 5 বছর প্লাস।
ওর বয়স কেমন ভাইয়া? মানে ফুল অ্যাডাল্ট তাহলে।
হ্যাঁ, এটা মেল, 100% ডিএনএ করা আছে।
এটা মেল না ফিমেল? মেল। আচ্ছা, ডিএনএ করা আছে, 100% জানা নেবেন, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। এটা দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
এটা 40,000 টাকা।
40,000 টাকা। ভাইয়ার কাছে সানকুনুর আছে,
সানকুনোর 35,000 টাকা ভাইয়া, 100% ডিএনএ করা আছে।
এটা কনফার্ম পেয়ার, ডিএনএ করা। আচ্ছা, পেয়ার, এটা 35,000 টাকা। এখানে পাইনাপলটা
পাইনাপেলটা 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, এই পাশে আছে সানচিক, সরি green cheek, হ্যাঁ
green cheek, এগুলো 6,000 টাকা করে জোড়া।
6,000 টাকা জোড়া। পাইনাপল গুলা এখানে।
এগুলো 6,000 টাকা করে জোড়া।
আচ্ছা, আর নিচের এই জোড়া
এই জোড়াটা 7,000 টাকা, double red factor.
Double red factor 7,000 টাকা। এখানে Australian dove আছে হোয়াইট কালার অ্যালবিনো
Australian ঢোপ আছে, এটা পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। খুব সুন্দর। ভাইয়া মোবাইল নাম্বারটা যদি বলে দেন আপনার।
01780109955।
Location Mirpur, Mirpur 12।
Location Mirpur 12।
জি ভাইয়া ধন্যবাদ। এগুলো কি সব গ্রিন চেক?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, গ্রিন চিক রেড ফ্যাক্টরের গ্রিন চিক কোনুর,
Red factor green check. আচ্ছা, এরা কিরকম করে জোড়া চাচ্ছেন?
এগুলো 6000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। আর পাইনাপেল গুলা?
পাইনাপেল গুলো আপনার হাইপার কোনুর, এগুলা ডিম বাচ্চা করা, এগুলো 6000 করে জোড়া।
আচ্ছা 6,000 করে জোড়া। এখানে একটা সান ই দেখতে পাচ্ছি, ফিমেল সানকোনর, 3 বছর প্লাস।
এটা হচ্ছে ফিমেল সানকোনুর, এটার বয়স 3 বছর প্লাস বয়স। হ্যাঁ, কেউ যদি জোড়া চায় ডিএনএ কার্ড সহ জোড়াও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল অ্যামাজন,
আচ্ছা, জোড়া কত করে রাখবেন?
এটা জোড়া 30,000 টাকা,
জোড়া 30,000 টাকা। আর সিঙ্গেল ফিমেলটা যদি নেয় 15,000 টাকা।
সিঙ্গেল 15,000 টাকা।
এখানে কি বাজি আপনার এগুলো? আচ্ছা, জেপি আছে, ইংলিশ আছে।
এখানে জেপি আছে এক পিস 800 টাকা পড়বে, আর র্যাম্বো আছে 4 পিস, এগুলো 500 টাকা পিস।
আচ্ছা
আর ইংলিশ বাজিগারের জোড়া আছে 2 জোড়া, এগুলো পড়লে 3000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, আর এটা কি জোড়া পাইনাপেলটা?
হ্যাঁ, পাইনাপেল এটা running pair, hyper কোনো ডিম বাচ্চা করা,
এটা কি পাইনাপেল জোড়া? Running pair. আচ্ছা, কত যাচ্ছে?
এটা পড়বে আপনার 6000 টাকা।
6,000 টাকা। ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
01998 5857 07, লোকেশন মিরপুর 13।
জি জি, লোকেশন মিরপুর 13। জি, thank you. আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে love bird দেখতে পাচ্ছি, এগুলো মিউটেশন কি বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এগুলা হচ্ছে আপনার লাল ঠোঁট
এক জোড়া হচ্ছে গিয়ে আপনার রোজি ফিশার।
রোজ ফিশার, আর একটা হচ্ছে এটা আপনার 5000 টাকা জোড়া।
রোজি ফিশারটা কত জোড়া চাচ্ছেন? 5,000 চাচ্ছেন। বয়স কম, অ্যাডাল্ট?
বয়স এটা একবার ডিম বাচ্চা করছে।
অ্যাডাল্ট। আর এই পাশে যেটা আছে এটা হলো পিস ফেস।
জি,
পিস ফেস কি দুইটা পিস ফেস না একটা অফলাইন?
দুইটাই।
দুইটা পিস ফেস। এই পিস ফেস জোড়াটা কত চাচ্ছেন?
জি, এটা আপনার 4500।
4,500 টাকা। আপনার মোবাইল নাম্বার আছে? জি বলেন।
জি আছে, 01726298841।
জি, লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে আপনার গাজীপুর শ্রীপুরে।
গাজীপুর শ্রীপুর।
জি জি
আচ্ছা, এত দূর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যারা নিতে চায় তাহলে ডেলিভারি দিতে পারবেন।
জি অবশ্যই।
জি ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার এখানে দুটো টেম ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
হ্যাঁ, লুটিনো টেম ককাটেলের বাচ্চা, এদের বয়স কেমন?
ভাই, 1 মাস।
1 মাস। কেমন চাচ্ছ দাম?
ভাই 4000 টাকা ভাই জোড়া, 4000 জোড়া।
জি, দুইটা 4,000 টাকা, 2,000 টাকা করে পিস। আচ্ছা, তোমার মোবাইল নাম্বার বলো।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01614449373।
হুম হুম, লোকেশন কোথায়?
জি, লোকেশন আদাবর 14।
লোকেশন আদাবর 14। ককাটেলের এই মেলটা পাখিটা কত যাচ্ছ?
ভাই এটা ভাই 2000 চাচ্ছে।
2,000 টাকা। এটা তো ফুল অ্যাডাল্ট না?
হ্যাঁ।
আচ্ছা, অনেক টাকাটাই করতেছে। ঠিক আছে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে Silver Diamond dove দেখতে পাচ্ছি, এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার পেয়ার জোড়া।
মাস্টার পেয়ার। আচ্ছা, ডিম বাচ্চা করা তাহলে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি 800,
800 টাকা চাচ্ছেন। আচ্ছা, নিলে দামাদামি করে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
আপনার কাছে আর কি কি আছে? আপনার কাছে লুটিনো বাজরিগার আছে, আর একটা love bird আছে।
লুটিনো আছে। হ্যাঁ হ্যাঁ, একটা লাভবার্ডের baby আছে।
লাভ বার্ডটা কিরকম baby কত করে চাচ্ছেন এটা?
লাভবার্ডটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা। আর বাজরিগার
বাজিগার গুলো হলো 500 টাকা করে জোড়া।
জোড়া। আপনার এখানে হাঁড়িতে কি দেখি
এখানে হলো প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ।
ছাড়েন, এখানে ফ্যামিলি প্যাকেজ আছে। এই ফ্যামিলি প্যাকেজটা বাচ্চা কাচ্চা কয়টা বাচ্চা আছে এখানে?
বাচ্চা 4টা আছে, বাবা মা সহ 6টা।
বাচ্চা 4টা আছে, বাবা মা সহ 6টা। এটা কত যাচ্ছেন প্যাকেজটা?
এটার দাম চাচ্ছে 2000 টাকা।
এটার দাম যাচ্ছেন 2000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
018 45 900 144, Uttara Dhaka.
জি জি জি। লোকেশন কোথায়? Uttara Dhaka. যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জি স্যার, thank you. আসসালামু আলাইকুম।
বুঝলাম,
জি ভাইয়া, আপনার কাছে সুন্দর সুন্দর টেম baby দেখতে পাচ্ছি।
এইসব সব হাতে খায়, বাজিগর টাজিগর সব হাতে খায়।
আচ্ছা, আপনার একটু বলেন আমাকে, স্পেসিফিক বলেন, love bird গুলোর বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
লাভবার্ডগুলো এগুলো অফলাইন, ইয়েলো অফলাইন, এগুলো চাচ্ছে 1800 টাকা করে।
অফলাইন। আচ্ছা
আর গ্রিন ফিশার চাচ্ছে আপনার 1500 টাকা করে।
আচ্ছা।
আর ওই এবারে আছে আপনার কুনোর আছে, green cheek conure, double red factor, 4000 টাকা করে।
আর এই পাশে আছে কিছু green check কনুরের বাচ্চা, 4000 টাকা পিস। যারা টেম করতে চান তাদের জন্য খুবই সুন্দর।
আর ককটেলের আছে পাইট 1500 টাকা,
cockatiel গুলো কত যাচ্ছেন?
পাইট পাইট।
পাইট।
আর অ্যালবিনো, অ্যালবিনো জোড়া যাচ্ছে 5000।
আচ্ছা, অ্যালবিনো গুলো কত করে যাচ্ছেন? 5000 টাকা। এখানে একটা আছে,
এটা কুনোর ডাবল রেড ফ্যাক্টর, এটা ডাবল রেড ফ্যাক্টরের কুনোর 4000 টাকা পিস।
আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টরের, এইগুলো কত যাচ্ছেন? আচ্ছা ভাইয়া, আপনার মোবাইল নাম্বার যদি বলেন যে কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে।
জি, আমার নাম মনিরুজ্জামান, সবাই বলে এক নামে চেনে পান্না ভাই, হাটে পান্না ভাই বললে সবাই চেনে।
পান্না ভাই, আচ্ছা পান্না ভাই সবাই চিনে। একটু মোবাইল নাম্বার বলে দেন যারা দর্শক যদি যারা নিতে চায়।
জি জি, 01819
হ্যাঁ জি বলেন, আরেকবার বলবেন।
480378, 01819 480378।
378। Thank you. যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ। কত?
ঘুঘুর জোড়া মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি জি, এখানে আছে, এটা হলো ব্লু ফিশারের মধ্যেই ব্লুইং অপার লাইন।
আচ্ছা, লাভ বার্ডে আসি আমরা। এটা মিউটেশন বলবেন ব্লু ফিশের মধ্যে। আচ্ছা
এটার পেয়ারটা পড়বে হলো আপনার 7000 টাকা আস্কিং প্রাইস, নিলে দাম বলা যায়।
আচ্ছা, বয়স কেমন?
বয়স 100%, দুইবার করে ডিম বাচ্চা করা, ফুল রানিং।
আচ্ছা, রানিং, রানিং।
এটাও ফুল রানিং। এখানে দুইটা মেল, না এটা দুইটা মেল আছে।
এটা মেল, যাদের মেল দরকার তারা মেল নিতে পারবে।
জি, এখানে গ্রিন উইং অফলাইন। জি জি জি।
ওকে।
আর এখানে হলো ফুল রানিং পেয়ার আছে একটা, এটা একবার করে ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা হলো কি ফিশার না?
হ্যাঁ, গ্রিন ফিশার।
আচ্ছা, ফিশার, হ্যাঁ।
হ্যাঁ, এখানে আছে হলো আপনার red head upper line, এই পেয়ারটা পড়বে 5000 টাকা।
আর এটা red rubber line, খুব সুন্দর সাইজ, 5000 টাকা।
জি, এই পেয়ারটা 5000 টাকা।
আর পাশেরটা একটা, এটা একটা অলিভ, একটা হচ্ছে গ্রিন।
জি,
বলেন এটা কত দাম যাচ্ছেন?
এটা 5000 টাকা আস্কিং প্রাইস।
5000 টাকা। এটা
জি, এটা হলো 7000 টাকা আস্কিং প্রাইস, green wing opaline.
আচ্ছা, এটা ই উইং অপালাইন।
হ্যাঁ জি, এখানে বাচ্চা আছে,
আচ্ছা, আর এখানে একটু baby আছে, কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো পাইন কোনটা কি বলেন?
এখানে বাচ্চা হলো ইয়েলো সাইড কলার আছে, এখানে yellow side collar, yellow side collar আছে আপনার গ্রিন চিক কোনোটা, এটা 3500 টাকা আস্কিং প্রাইস, 3000 টাকা রাখতে পারবো লাস্ট।
আচ্ছা, yellow side collar. আচ্ছা, গ্রিন চেক কোন? হ্যাঁ, আচ্ছা, 3000 রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম। আর এই যে যেগুলো বড় হয়ে গেছে
এটা হলো green cheek double red factor, এটা রাখতে পারবো 2500 টাকা ফিক্স।
green check double factor 2500 টাকা ফিক্স।
আর এখানে একটা pineapple conure আছে ডাবল রেড ফ্যাক্টর, এটাও 2500 টাকা ফিক্স।
পাইনাপলটা আচ্ছা 2500 টাকা ফিক্স।
এখানে একটা love bird আছে ব্লু ফিশার, এটা 1500 টাকা রাখতে পারবো।
আচ্ছা, ব্লু ফিশার 1500 টাকা।
জি ভাই,
ওকে, আপনার এখানে আরো আছে মনে হয়।
জি ভাইয়া, এগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, এগুলো সেল হয়ে গেছে। তাহলে আপনি আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
0160806।
2789।
Location Mirpur.
জি।
জি,
ওয়ালাইকুম সালাম ভাই।
খুব সুন্দর এক জোড়া Rainbow lori দেখতে পাচ্ছি আপনার, ইয়েলো কালার।
জি জি, এটা বয়স 2.5 বছর।
এটা বয়স কিরকম?
এটা এই বছরে ব্রিডে দেওয়া যাবে, কারণ ব্রিডিং মোডে আছে।
2.5 বছর, ব্রিডে দেওয়া যাবে।
হ্যাঁ, মেলটা কথা বলে, কয়েকটা ওয়ার্ড বলতে পারে।
আচ্ছা, মেলটা কয়েকটা ওয়ার্ড বলতে পারে, মানে কথা বলতে পারে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আমরা 35,000, তবে একদম 32,000 টাকা রাখতে পারবো।
35,000 টাকা চাওয়া দাম, 32,000 টাকা বলে দিয়েছে একদম। আর এক জোড়া ককাটেল আছে অ্যালবিনো।
ককরেল আছে অ্যালবিনো, এটা সেমি অ্যাডাল্ট, বয়স 5-6 মাস।
আচ্ছা,
এই জোড়া আমরা দাম চাচ্ছি 5,000 টাকা।
5,000 টাকা।
এর নিচে কিছু জাপানি কেস্টের আছে, এগুলা 2,000 করে জোড়া এভারেজ, অ্যাডাল্ট পেয়ার সব।
হ্যাঁ, 2,000 করে জোড়া জাপানিজ ক্রেস্টেড।
এই বাম পাশে আছে আপনার লুটিনো পার্ল ককটেল আছে, এগুলা বয়স, এগুলা সেমি অ্যাডাল্ট, এগুলা দাম চাচ্ছে আপনার 4,000 করে।
আচ্ছা, 4,000 করে
আর উপরে আছে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এই জোড়াগুলো আমরা দাম চাচ্ছি 5,500 টাকা।
লুটিনো মাস্টার পেয়ার 5,500 টাকা জোড়া। pineapple conure.
এখানে অ্যাডাল্ট পেয়ার আছে pineapple conure, বয়স 1.5 বছর, এই জোড়াটা 7,000 টাকা চাচ্ছে আপনার।
আচ্ছা, 7,000 টাকা,
এদিকে এক জোড়া আছে আপনার নিউ অ্যাডাল্ট, এটা 6,500 টাকা।
6,500 টাকা।
এইখানে নিচে আরেকটা জোড়া আছে, এটাও 6,500 টাকা।
আচ্ছা, এটা হলো একটা হচ্ছে
গ্রিন চিক, একটা হচ্ছে পাইনাপেল।
একটা গ্রিন চিক, একটা পাইনাপেল, এটা দিয়ে পেয়ার 6,500 টাকা।
হ্যাঁ, এগুলো 6,500 করে জোড়া। আর এই পাশে কিছু love bird আছে, টেম সাইজের baby আছে।
আচ্ছা, টেম সাইজের baby আমরা একটু দেখাই। টেম সাইজের baby আছে, ভাইয়ার হাতে নিচ্ছে, খুব সুন্দর। যারা যারা টেম করতে চান, টেম করতে ভালোবাসেন, যারা টেম করতে ভালোবাসেন তারা নেবেন।
এটা হচ্ছে আপনার Rainbow lori, যে এখানে যে লরিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইগুলা বাচ্চা।
আচ্ছা, আমরা যে Rainbow lori দেখেছি, এই রেইনবো লরির বাচ্চা হচ্ছে এইগুলা। যারা টেম করতে চান ছোটবেলা থেকেই কথা শেখাতে চান, হ্যাঁ,
এটা কালার মাত্র আসতেছে, মাথাটা ব্লু কালার এবং বুকে লাল কালার আসতেছে, এই যে লাল কালার আসতেছে।
বুকেও কালার আসতেছে, হ্যাঁ, একদম বাবা মায়ের মতোই হয় এরা। তো কত, এইটা কত করে রাখবেন?
হ্যাঁ, এটা জোড়া রাখতে পারবো 20,000 টাকা, 10,000 টাকা পিস।
জোড়া 20,000 টাকা, 10,000 টাকা পিস।
এবং সানকুনুরের রেড ফ্যাক্টরের বাচ্চা আছে একটা, এই যে মাথা লাল কালার এবং বুকে লাল আসতেছে, এটা 9,000 টাকা পড়বে।
একটা সানকোনো রেড ফ্যাক্টর বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, এটা তো লাল, এটা 9,000 টাকা। এখানে love bird আছে কিছু।
এই love bird ভায়োলেট যেটা অপালাইন বেগুনি রঙের, এটা দাম পড়বে 4,000 টাকা জোড়া।
আচ্ছা,
আর সিঙ্গেল এক পিস লুটিন অফলাইন আছে হলুদ, এটা পড়বে 2,500 টাকা।
2,500 টাকা।
ইংলিশ কেস্টেড আছে 2 পিস মেল, অ্যাডাল্ট মেল, এগুলো প্রতি পিস দাম চাচ্ছে আমরা 4,000 টাকা করে।
আচ্ছা, 4,000 টাকা করে।
এখানে নাইসা love bird আছে গ্রিন ফিশার, এগুলো 3,000 করে জোড়া।
গ্রিন ফিশার 3,000 করে,
পাশে আবার একটা মাস্টার পেয়ার আছে ডিম বাচ্চা করে, এটা দাম চাচ্ছে আপনার 4,000, তবে একদম 3,500 রাখতে পারবো।
3,500 রাখা যাবে।
এখানে জাবা আছে, সিলভার জাবা আছে এক জোড়া, দাম চাচ্ছি 1,500, তো একদম 1,200 রাখা যাবে। আর অ্যালবিনো আছে এক জোড়া, ওটাও 1,200 টাকা। আর সিঙ্গেল এক পিস মেল আছে গ্রে কালার, ওটা পড়বে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এখানে লুটিনো ফিশার আছে রেড আই, দুইটাই ফিমেল, ডিএনএ কার্ড সহ প্রতি পিস 3,000 করে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার মোবাইল নাম্বার দিয়ে বলে দেন, যোগাযোগ যারা করতে চায়।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা ভাই এখানে দেওয়া আছে 01839790165, পাশে টিএনটি নাম্বারও আছে একটা।
এইখানে দেওয়া আছে। আচ্ছা,
আর parrot বার্ডস এভিয়ার এখানে ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আমি আপনাদেরকে ওনার ভাইয়ার নাম্বারগুলো সব দেখাই দিলাম, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারবেন। ব্রাদার parrot বার্ডস এভিয়ারি। ঠিক আছে ভাইয়া, thank you.
দর্শক, আজকের মতো মিরপুর পাখির হাট থেকে আমি বিদায় নিচ্ছি। রবিউল্লাহ রবি, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।